বাংলাদেশের সর্বপ্রথম কোনো টপ আপ অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলো অটো টপ আপ সার্ভিস, যেখান থেকে আপনারা 24 আওয়ার্স মানে 24 ঘন্টায় পাবেন auto top up service system, অর্থাৎ আপনি টপ আপ করার সাথে সাথে ডেলিভারি পাবেন অটোমেটিক রোবোটিক সিস্টেমের মাধ্যমে।
তো আমাদেরকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে, অ্যান্ড গুগল প্লে স্টোর থেকে আমাদেরকে Technical Pro RJ unlimited diamond top up অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। App download link অলরেডি আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। জাস্ট এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের মোবাইল ফোনে ইনস্টল করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা অ্যান্ড ইনস্টল করা একেবারে ইজি। এ বিষয়ে আমার ভিডিও আপলোড করা আছে, কারো কোনো সমস্যা হলে ওখান থেকে দেখে নিতে পারবেন।
অ্যাট ফার্স্ট যখন আপনার অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবেন, আপনাদের সামনে একটি নোটিশ চলে আসবে, ক্লোজ দিয়ে দেবেন। ক্লোজ দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন free fire UID লেখা আছে। সিম্পলি এটার উপরে ক্লিক দিলে আপনারা দেখতে পারবেন free fire UID level up weekly monthly. আমি যেহেতু আজকে মান্থলি টপ আপ করে দেখাবো, সেহেতু মান্থলির উপরে ক্লিক দিয়ে দিলাম। ডিরেক্ট আমি এখান থেকে পারচেস করে আপনাদেরকে দেখাবো। সিম্পলি মান্থলির উপরে ক্লিক দিয়ে দেওয়ার পরে এখানে কতগুলো মান্থলির প্যাকেজ শো করতেছে। তো আমি ওয়ান মান্থলি অর্থাৎ একটি মান্থলি আমি এখান থেকে টপ আপ করবো। সো এখান থেকে আমার গেমের প্লেয়ার আইডি কোডটা আমি দিয়ে দিব। তো মান্থলি সিলেক্ট করার পরে ইনফরমেশনের এখানে গেমের প্লেয়ার আইডি কোড দিতে বলতেছে। সো আমি এখান থেকে গেমের প্লেয়ার আইডি কোডটা গেম থেকে সুন্দরভাবে কপি করে নিয়ে এসে এখানে বসিয়ে দিব। আর কোনো কাজ নাই, জাস্ট এখান থেকে ওয়ালেট সিলেক্ট করবেন। যদি আপনার ওয়ালেট ব্যালেন্স থাকে সো আপনি ওয়ালেট ব্যালেন্স দিয়ে পেমেন্ট করতে পারবেন। যেহেতু আপনার ওয়ালেটে ব্যালেন্স নাই, সেহেতু আপনি নতুন, সেহেতু আপনি বিকাশ অটো পেমেন্ট, এই যে ব্ল্যাক বিকাশ আছে এটা আপনি সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি সিস্টেম চলে আসবে। এখানে পার্সেসে ক্লিক দেবেন। পার্সেসে ক্লিক দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে অটো পেমেন্ট চলে আসবে। অটো পেমেন্টের এখানে বিকাশ, আপনার বিকাশ নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। আপনার বিকাশ নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে কনফার্মে ক্লিক দিয়ে দিবেন। কনফার্মে ক্লিক দেওয়ার পরে বিকাশের একটি ভেরিফিকেশন কোড আসবে। সিম্পলি কী করবেন, কোডটি এখানে বসিয়ে দিবেন। তো অলরেডি আমার ভেরিফিকেশন কোডটি চলে এসেছে, আমি কোডটি এখানে বসিয়ে দিয়েছি। কোডটি এখানে বসিয়ে দেওয়ার পরে কী করবেন, আপনারা আপনার বিকাশের পিন নাম্বার বা পাসওয়ার্ড যেটাই বলেন সেটা আপনারা সুন্দরভাবে বসিয়ে কনফার্ম দিয়ে দিবেন। অ্যান্ড কনফার্ম দিয়ে দেওয়া হয়ে গেলেই কিন্তু আপনাদের টপ আপ হয়ে যাবে ইনস্ট্যান্টলি, একেবারেই কম সময়, একেবারেই ইনস্ট্যান্টলি আপনারা টপ আপ করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বিকাশের পিন নাম্বারটি আমি এখানে বসিয়ে কনফার্মে দিয়ে দিলাম। তো কনফার্ম দেওয়ার পরে আমাদের আর কোনো কাজ নেই। কনফার্ম দেওয়ার পরে 5 সেকেন্ড টাইম নেবে। 5 সেকেন্ড টাইমের পরে আমাদের আইডিতে মান্থলি মেম্বারশিপ বা যেটা আপনি পার্সেল দেবেন সেটা ইনস্ট্যান্টলি টপ আপ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি লাইভ দেখিয়ে দিলাম। এখানে আমাদের মান্থলি মেম্বারশিপ পার্সেল দিয়েছিলাম, মান্থলি মেম্বারশিপ আমাদের এখান থেকে চলে এসেছে। এতটাই দ্রুত আপনারা টপ আপ করাতে পারবেন। আর শুধু আপনি না, আপনি যে কোনো আইডিতে, বাংলাদেশ সার্ভারের যে কোনো আইডিতে শুধুমাত্র আইডি কোড দিয়ে এখানে যতগুলো প্যাকেজ আছে সবগুলো নিতে পারবেন ইনস্ট্যান্ট সার্ভিসের মাধ্যমে।
ভিডিওটি দেখে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে মাস্ট বি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা Technical Pro RJ unlimited diamond top application থেকে টপ আপ করেন তারা মাস্ট বি এই ভিডিওটার নিচে কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানে শেষ করছি।